আজকের ভিডিওতে জানব শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব তেইশ, বিনা ব্যয়ে জগন্নাথ পুরী ধাম ভ্রমণ। মায়াপুর রাজাপুরে জগন্নাথ দেবের অদ্ভুত লীলা কাহিনী একটি সত্য ঘটনা অবলম্বনে। জৈমিনী ঘোষ খুবই দরিদ্র। জগন্নাথের কৃপায় যা অর্থ কড়ি পায় তা দিয়ে প্রভু জগন্নাথ দেবের সেবা চালিয়ে যাচ্ছে। দেখতে দেখতে রথযাত্রা মহোৎসব চলে আসলো। জৈমিনী ঘোষের খুব ইচ্ছা হলো পুরীধামে রথযাত্রা মহোৎসবে যেতে, কিন্তু কিভাবে পুরী ভ্রমণের ব্যয়ভার বহন করবে চিন্তা করতে করতে জৈমিনী ঘোষ মন্দিরের বাইরে ঘুমিয়ে পড়লেন। যখন তার ঘুম ভাঙল, পরম আশ্চর্য হয়ে জৈমিনী দেখলেন যে তিনি পুরীধামে রয়েছেন আর সেখানে তখন রথযাত্রা উৎসব চলছে। তিনি ভক্ত সমাগমে আনন্দমুখর সেই রথযাত্রায় বেশ কয়েকদিন আনন্দ করে কাটালেন। কিন্তু তার পিতামাতার কথা ভেবে তিনি খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন। তার খোঁজ খবর কিছুই না জানায় নিশ্চয়ই তারা অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন। তিনি গৃহে ফিরে আসতে মনস্থ করলেন, কিন্তু তার কাছে একেবারেই টাকা পয়সা ছিল না যাতে যানবাহনের ভাড়া দেওয়া যায়। জৈমিনী তখন পাণ্ডার কাছে গিয়ে তার পরিস্থিতি তাদেরকে বললেন। পাণ্ডারা তাকে উপদেশ দিলেন, প্রভু জগন্নাথ যদি তোমাকে এখানে এনে থাকেন তাহলে প্রভুর কাছে গিয়ে তাকে জানাও তিনি যেন তোমাকে ফিরিয়ে নিয়ে যান। জৈমিনী সেটাই করলেন এবং যখন তিনি পরের দিন সকালে জেগে উঠলেন, তিনি দেখলেন যে তিনি রাজপুরে ফিরে এসেছেন। নীলাচলে নীলমাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।